শ্রীমদ্ ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। আঠারোতম অধ্যায়ের ষাটতম শ্লোক। স্বভাবজেন কৌন্তেয় নিবন্ধ স্বেন কর্মণা কর্তুং নেচ্ছসি যন্মোহাতে করিষ্যস বশঃ পি তৎ। হে কৌন্তেয়, নিজের স্বভাবজ কর্মের দ্বারা বাঁধা তুমি মোহবশত যা করতে চাইছ না তা তুমি বাধ্য হয়ে ক্ষত্রিয় প্রকৃতিবশত করবেই। ব্যাখ্যা: স্বভাবজেন কৌন্তেয় নির্বন্ধ স্বেন কর্মণা। আগের জন্মে যেমন গুণ ও কর্মাদি সংস্কার ছিল, এই জন্মে যেমন মাতা পিতার ঔরসে জন্ম হয়েছে, অর্থাৎ মাতা পিতার যেমন সংস্কার থাকে, জন্মের পর যেমন দেখা বা শোনা হয়েছে, যেমন শিক্ষাপ্রাপ্তি ঘটেছে, যেমন কর্ম করা হয়েছে, সেই সব মিলে যে কর্ম করার একটি অভ্যাস গড়ে ওঠে তাকে বলে স্বভাব। ভগবান একে স্বভাবজনিত স্বকীয় কর্ম বলেছেন। একে স্বধর্ম বলা হয়। স্বধর্মমপি চাবেচ্ছ ন বিকম্পিতুমর্হসি কর্তুং নেচ্ছসি জন্মোহাতে করিষ্যস বশঃ পি তৎ। স্বভাবজ ক্ষাত্র প্রকৃতিতে আবদ্ধ হয়ে তুমি যা করতে চাও না সেইগুলি তুমি অবশ হয়ে করবে। শাস্ত্রে স্বভাব অনুসারে কর্তব্য কর্ম করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশে অন্যের কর্মের থেকে নিজ কর্মে যদি কিছু ঘাটতি বা দোষ দেখা যায়, তাহলেও সেই দোষ প্রতিবন্ধক বা পাপজনক হয় না। শ্রেয়ান সধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ। সেই স্বভাবজ কর্ম ছাত্রধর্ম অনুযায়ী তুমি যুদ্ধ করতে বাধ্য। মূঢ়তাপূর্বক তুমি ঠিক করেছ যে তুমি যুদ্ধরূপ কর্তব্য করবে না। যিনি জীবনমুক্ত মহাপুরুষ, তাঁর স্বভাব সর্বতোভাবে শুদ্ধ হয়, তাই তার উপর স্বভাবের আধিপত্য থাকে না, অর্থাৎ তিনি স্বভাবের বশ হন না। তা সত্ত্বেও যদি তিনি কোনো কাজে প্রবৃত্ত হন, তা তিনি তার প্রকৃতি বা স্বভাব অনুযায়ী করে থাকেন। কিন্তু সাধারণ মানুষ প্রকৃতির পরবশ হয়, তাই তাঁদের স্বভাব জোর করে কর্মে প্রবৃত্ত করায় ভগবান অর্জুনকে বলেছেন, তোমার ক্ষাত্র স্বভাবই তোমাকে জোর করে যুদ্ধে প্রবৃত্ত করাবে, কিন্তু তার ফল তোমার পক্ষে ভালো হবে না। তুমি যদি শাস্ত্র বা মহাপুরুষদের নির্দেশে অথবা আমার উপদেশে যুদ্ধরূপ কর্ম করো, তাহলে সেটি তোমার পক্ষে কল্যাণকর হবে। কারণ শাস্ত্র বা আমার নির্দেশ অনুসারে কর্ম করলে সেই কর্মে যে রাগ বা দ্বেষ থাকে তা স্বতই দূর হয়ে যায়। কেননা তখন তোমার দৃষ্টি থাকে নির্দেশের দিকে, রাগ দ্বেষের দিকে নয়। সুতরাং সেই কর্মবন্ধনকারক না হয়ে কল্যাণকারকই হয়ে থাকে। শ্লোক নাম্বার একষট্টি। ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া।
হে অর্জুন, ঈশ্বর সমস্ত প্রাণীর হৃদয়ে অধিষ্ঠিত থাকেন এবং নিজ মায়ায় শরীররূপী যন্ত্রে আরূঢ় হয়ে থাকা সমস্ত প্রাণীকে তাদের স্বভাব অনুসারে পরিভ্রমণ করাতে থাকেন। ব্যাখ্যা: ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি ভ্রায়মাণ সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। এর অর্থ হল যে ঈশ্বর সকলের শাসক, নিয়ামক, সকলের ভরণ পোষণকারী এবং নিরপেক্ষরূপে সকলের সঞ্চালক। তিনি তার শক্তির দ্বারা সেই সকল প্রাণীকে পরিভ্রমণ করান যারা শরীরকে আমি এবং আমার বলে মনে করে। যেমন বিদ্যুৎ চালিত যন্ত্র, রেলগাড়িতে কেউ আরোহণ করলে চলমান ট্রেন অনুসারে যেতে সে বাধ্য, কিন্তু যখন সে রেলগাড়িতে আরূঢ় থাকে না, নিচে নেমে যায়, তখন তাকে আর রেলের চলার অনুসারে চলতে হয় না। তেমনি মানুষ যতক্ষণ শরীররূপী যন্ত্রের সঙ্গে আমি ও আমার সম্বন্ধ রাখে, তখন ততক্ষণ ঈশ্বর তার স্বভাব অনুসারে তাকে সঞ্চালিত করতে থাকেন এবং সেই ব্যক্তি জন্মমরণ রূপ চক্রে আবর্তিত হতে থাকে। শরীরের সঙ্গে আমি ও আমার বোধের সম্পর্ক হলেই রাগ দ্বেষ উৎপন্ন হয়, যার ফলে স্বভাব অশুদ্ধ হয়। স্বভাব অশুদ্ধ হলে মানুষ প্রকৃতি বা স্বভাবের বশীভূত হয়। কিন্তু শরীর হতে সর্বতোভাবে সম্পর্ক ছিন্ন হলে যখন স্বভাব রাগ দ্বেষ রহিত হয়, তখন প্রকৃতির বশ্যতা থাকে না। প্রকৃতির স্বভাবের বশীভূত না হওয়ায় ঈশ্বরের মায়া তাকে সঞ্চালিত করে না। এখানে একটি প্রশ্ন আসে যে যখন ঈশ্বরই আমাদের চালিত করাচ্ছেন, ক্রিয়া করাচ্ছেন, তখন এই কাজ করা উচিত, ওই কাজ নয়, এইরূপ পার্থক্য কেন? কারণ যন্ত্রারূঢ় হওয়ায় আমরা যন্ত্র এবং তার সঞ্চালক ঈশ্বরের অধীন থাকি, পরাধীন হয়ে যাই। তাহলে যন্ত্রের সঞ্চালক যেমন করাবেন তেমনি হবে। তার উত্তর হল এইরকম: বিদ্যুৎ চালিত যন্ত্র যেমন নানা প্রকার হয়ে থাকে, একই বিদ্যুতের দ্বারা চালিত হলেও যেমন কোনোটিতে বরফ জমে, আবার কোনোটিতে আগুন জ্বলে, অর্থাৎ একটিতে অপরটির বিপরীত কাজ করে। কিন্তু বিদ্যুতে তাতে কোনো আগ্রহ থাকে না যে আমি শুধু বরফ জমাবো অথবা অগ্নি প্রজ্বলিত করব। যন্ত্রেরও যেমন কোনো আগ্রহ থাকে না, যন্ত্র তৈরির কারিগর যন্ত্রকে যেমনভাবে তৈরি করেন সেই অনুযায়ী যন্ত্রগুলির দ্বারা স্বাভাবিকভাবে আপন আপন কর্ম হয়ে যায়। তেমনি মনুষ্য, পশু, পক্ষী, দেবতা, যক্ষ, রাক্ষস ইত্যাদি যত প্রাণী আছে তা সবই শরীররূপ যন্ত্রে আরূঢ় এবং সেইগুলি সঞ্চালিত করেন ঈশ্বর। সেই পৃথক পৃথক শরীরগুলিতে যাদের যেমন স্বভাব সেই অনুযায়ী তারা ঈশ্বরের কাছ থেকে প্রেরণা পান এবং কার্য করেন। অর্থাৎ ওই শরীরগুলিতে আমি আমার ভাবের সম্পর্ক মান্যকারীদের ভালো বা মন্দ যেমন স্বভাব হয় তাদের দ্বারা সেইরূপ ক্রিয়া হতে থাকে।
ভালো স্বভাবের সজ্জন ব্যক্তিদের দ্বারা শ্রেষ্ঠ কর্ম হয়, আর মন্দ স্বভাবের বা দুষ্ট ব্যক্তিদের দ্বারা নিন্দনীয় কর্ম হয়। তাই ভালো মন্দ কাজ করানোতে ঈশ্বরের হাত নেই, এতে নিজেরই সৃষ্ট লাভ ভালো বা মন্দ স্বভাবের হাত থাকে। বিদ্যুৎ যন্ত্রের স্বভাব অনুসারে যেমন তাকে চালিত করে, তেমনি ঈশ্বর প্রাণীর বা শরীরে অবস্থিত স্বভাব অনুসারে তাকে চালিত করেন। স্বভাব যেমন হয়, কর্মও সেইরূপ হয়ে থাকে। এখানে একটি বিষয় লক্ষ্য করার হলো যে স্বভাব শোধরাতে বা খারাপ করতে সকল মানুষই স্বাধীন, কেউই কারো অধীন নয়। কিন্তু পশু পক্ষী ইত্যাদি যত মানুষ্যেতর প্রাণী আছে, তাদের নিজস্ব স্বভাব শোধরাবার বা খারাপ করার অধিকার বা স্বাধীনতা কোনোটিই নেই। নিজ নিজ উদ্ধারের জন্যে এই মনুষ্যদেহ লাভ হয়েছে, তাই এতে নিজ স্বভাব শোধন করার সম্পূর্ণ অধিকার ও স্বাধীনতা আছে। সেই স্বাধীনতার সদ্ব্যবহার করে স্বভাব শুদ্ধ করা বা স্বাধীনতার অপব্যবহার করে স্বভাব নষ্ট করার মূল হেতু মানুষ নিজেই। ঈশ্বর সমস্ত প্রাণীর হৃদয়ে অবস্থান করেন। এই কথা বলার অর্থ হল যে, যেমন পৃথিবীর সর্বত্র জল থাকলেও যেখানে কূপ থাকে সেখানে থেকেই সহজে জল পাওয়া যায়, তেমনি পরমাত্মা সর্বত্র সমভাবে পরিপূর্ণ হলেও হৃদয়ে প্রাপ্ত হন। অর্থাৎ হৃদয় হল সর্বব্যাপী পরমাত্মাকে উপলব্ধি করার বিশেষ স্থান। তেমনি তৃতীয় অধ্যায়ে সর্বব্যাপী পরমাত্মাকে যজ্ঞতে বা নিষ্কাম কর্মে অবস্থিত বলা হয়েছে। তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। শ্লোক নম্বর বাষট্টি। তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। হে ভরতবংশোদ্ভব অর্জুন, তুমি সর্বতোভাবে সেই ঈশ্বরেরই শরণ গ্রহণ করো, তাঁর কৃপায় তুমি পরম শান্তি ও অবিনাশী পরমপদ প্রাপ্ত হবে। ব্যাখ্যা। তমেব শরণং গচ্ছ, ভগবান বলেছেন যে যে সর্বব্যাপী ঈশ্বর সকলের হৃদয়ে বিরাজমান এবং সকলের সঞ্চালক, তুমি তার শরণাগত হও। তাৎপর্য হল যে জাগতিক উৎপত্তি, বিনাশশীল পদার্থ, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি কোনো কিছুর আশ্রয় না নিয়ে শুধু অবিনাশী পরমাত্মার আশ্রয়ই গ্রহণ করা। আগের শ্লোকে বলা হয়েছে যে মানুষ যতক্ষণ শরীররূপী যন্ত্রের সঙ্গে আমি আমার সম্পর্ক রাখে, ততক্ষণ ঈশ্বর তাঁর মায়া দ্বারা তাকে পরিভ্রমণ করাতে থাকেন। এখানে এও পদের দ্বারা তা নিষেধ করে ভগবান অর্জুনকে বলেছেন যে শরীররূপী যন্ত্রের সঙ্গে একাত্ম না হয়ে তুমি সেই ঈশ্বরের শরণাগত হও। সর্বভাবেন সর্বভাবে ঈশ্বরাগত হওয়ার অর্থ হল যে মনে মনে সেই পরমাত্মার চিন্তা করা, শারীরিকভাবে তাকে পূজা করা, প্রেমপূর্বক তাঁরই ভজন গীত করা এবং তার প্রত্যেক বিধান প্রসন্নপূর্বক মেনে নেওয়া। সেই বিধান শরীর, ইন্দ্রিয়, মনের অনুকূলই হোক অথবা প্রতিকূল, সেইগুলি ভগবানেরই করা মনে করে অত্যন্ত প্রসন্ন হওয়া যে আহা, আমার উপর ভগবানের কি অশেষ কৃপা যে আমাকে না জিজ্ঞাসা করে আমার মন, বুদ্ধি ইত্যাদির বিপরীত জেনেও শুধু আমার হিত চিন্তায় আমার পরম কল্যাণের নিমিত্ত তিনি এইরূপ বিধান করেছেন। তৎপ্রসাদাৎ পরমং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। ভগবান প্রথমে এই কথাই বলেছিলেন যে আমার কৃপায় শাশ্বত পদ লাভ হয় এবং আমার কৃপায় তুমি সকল বাধা বিঘ্ন অতিক্রম করবে। সেই কথাই এখানে বলেছেন যে সেই অন্তর্যামী পরমাত্মার কৃপায় তুমি পরম শান্তি এবং শাশ্বত স্থান প্রাপ্ত হবে। অবিনাশী পরম পদে পদকেই গীতাতে পরাশান্তি নামে উল্লেখ করা হয়েছে, কিন্তু এখানে ভগবান পরাশান্তি ও শাশ্বত স্থান পরম পদ দুই একসঙ্গে প্রয়োগ করেছেন। সুতরাং এখানে পরাশান্তির অর্থ সংসারে সর্বতোভাবে আসক্তি ত্যাগ ও শাশ্বত স্থানের অর্থ পরম পদ বলেই বুঝতে হবে। ভগবান তমেব শরণং গচ্ছ পদে অর্জুনকে সর্বব্যাপী ঈশ্বরের শরণাগত হতে বলেছেন। এতে প্রশ্ন আসতে পারে যে তাহলে কি ভগবান শ্রীকৃষ্ণ ঈশ্বর নন? কেননা ভগবান শ্রীকৃষ্ণ ঈশ্বর হলে তাঁর শরণাগত এইরূপ পরোক্ষভাব বলতেন না। তার উত্তর হল যে ভগবান সর্বব্যাপক ঈশ্বরের শরণাগতিকে গুহ্যাদ গুহ্যতরম অর্থাৎ গুহ্য থেকে গুহ্যতর বলেছেন, আর নিজের শরণাগতিকে সর্বগুহ্যতমম অর্থাৎ সব থেকে গুহ্যতম বলেছেন। এর দ্বারা তো সর্বব্যাপী ঈশ্বরের থেকে ভগবান শ্রীকৃষ্ণ বড় বলেই প্রমাণিত হয়। ভগবান প্রথমে বলেছিলেন যে আমি অজ বা জন্মরহিত, অবিনাশী এবং সমস্ত প্রাণীর ঈশ্বর হয়েও নিজ প্রকৃতিতে অধীন করে আপন যোগ মায়ার সাহায্যে প্রকটিত হই। আমি সকল যজ্ঞ এবং তপের ভোক্তা, সম্পূর্ণ লোকের মহেশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ। আমাকে এইভাবে মেনে নিলে শান্তি প্রাপ্তি হয়। কিন্তু যারা আমাকে সমস্ত যজ্ঞের ভোক্তা ও সব কিছুর প্রভু বলে মানে না, তাদের পতন হয়। এইরূপ অন্বয় ব্যতিরেকেও ভগবান শ্রীকৃষ্ণের ঈশ্বরত্ব প্রমাণিত হয়। এই অধ্যায়ে ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি পদ দ্বারা অন্তর্যামী ঈশ্বর যে সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত তা বলা হয়েছে এবং পঞ্চদশ অধ্যায়ে সর্বস্ব দাহ্যং হৃদি সন্নিবিষ্ট পদের দ্বারা নিজে তিনি সকলের হৃদয়ে অবস্থিত বলেছেন। এর তাৎপর্য হল যে অন্তর্যামী পরমাত্মা এবং ভগবান শ্রীকৃষ্ণ দুজন পৃথক নন, একই।
অন্তর্যামী পরমাত্মা এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন একই, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তমেব শরণং গচ্ছ কথাটি কেন বলেছেন? তার কারণ হল যে আগে ছাপ্পান্নতম শ্লোকে ভগবান তার কৃপায় শাশ্বত অবিনাশী পদ প্রাপ্ত করার কথা বলেছেন এবং সাতান্ন আটান্নতম শ্লোকে অর্জুনকে তার পরায়ণ হওয়ার নির্দেশ দিয়ে আমার কৃপায় সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করবে এই কথাটি বলেছেন। কিন্তু অর্জুন কোনো উত্তর দেননি, অর্থাৎ তিনি কিছুই স্বীকার করেননি। তাতে ভগবান ধমক দিয়ে বলেছিলেন যে যদি অহংকারবশত তুমি আমার কথা না শোনো তাহলে তোমার পতন হবে। উনষাট এবং ষাটতম শ্লোকে বলেছেন যে আমি যুদ্ধ করব না, এইরূপ অহংকারের আশ্রয়ে তুমি যে সংকল্প করেছ তাও থাকবে না এবং স্বভাবজ কর্মে অবশ্যই তোমাকে যুদ্ধ করতেই হবে। ভগবান এত কিছু বললেও অর্জুন কোনো উত্তর দেননি। তাই শেষে ভগবানকে বলতে হলো যে তুমি যদি আমার শরণাগত হতে না চাও তাহলে সকলের হৃদয়ে যে অন্তর্যামী অবস্থান করেছেন তুমি তাঁরই শরণাগত হও। প্রকৃতপক্ষে অন্তর্যামী ঈশ্বর এবং ভগবান শ্রীকৃষ্ণ সর্বতোভাবে অভিন্ন, অর্থাৎ সকলের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজমান ঈশ্বরই হলেন ভগবান শ্রীকৃষ্ণ, আর ভগবান শ্রীকৃষ্ণই সকলের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজমান ঈশ্বর। এ হলো শ্লোক নাম্বার ষাট, একষট্টি, বাষট্টি। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতার শুরু থেকে শুনতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।